হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের শপিং মলে গিয়ে আমি কি কি দেখলাম এটা দেখাবো। এই ব্যাগটা তো ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর ছিল, প্রাইস ছিল মাত্র 2100 টাকা এবং এই ব্যাগটার প্রাইস ছিল 1250 টাকা।
এইবার আড়ংয়ের ব্যাগের কালেকশনগুলো আমার অনেকই পছন্দ হয়েছে। সবসময় আড়ংয়ের ব্যাগগুলো আমাকে অনেক টানে। এই ব্যাগটা তো খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। এই ব্যাগটার প্রাইস ছিল 1900 টাকা। সো ব্যাগটা কিন্তু খুবই নাইস এবং আড়ংয়ের ম্যাক্সিমাম ব্যাগই কিন্তু অনেক বেশি সুন্দর হয়। বাট এইবারের কালেকশনগুলো আমার কাছে একটু ডিফারেন্ট লাগতেছে, আমার মনে হচ্ছে যে একটু ডিফারেন্টলি বিউটিফুল। সো এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। আমি আজকে অন্য কোনো সেকশন দেখাবো না, আমি জাস্ট ব্যাগেরই কয়েকটা কালেকশন দেখাবো। এই ব্ল্যাক কালার ব্যাগটাও খুবই পছন্দ হয়েছে আমার। এই ব্ল্যাক কালার ব্যাগটার প্রাইস ছিল 1700 টাকা এবং এই ব্ল্যাক কালারের প্রাইস ছিল মাত্র 890 টাকা। তো প্রাইস আমার কাছে মোটামুটি রিজনেবলই লেগেছে। তারপর চলে গেলাম জামা দেখতে, যে দেখি কি কি জামা এসেছে। আমি আসলে মগবাজার গ্র্যান্ড প্লাজায় ঢুকলাম, তো আমি কয়েকটা ড্রেস ট্রাই করছিলাম এবং এই ড্রেসগুলোর প্রাইস সবগুলোই ছিল 3200 থেকে 4000 টাকার মধ্যে।
কফি কালারের মধ্যে এই ড্রেসটা তো জাস্ট ওয়াও ছিল। আমার কফি কালার অনেক বেশি পছন্দ, সো এই ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে।
এই কালারটা তো আমার খুবই পছন্দ হয়েছে, স্কাই কালার। এই ড্রেসটাও আমার অনেক পছন্দ হয়েছে, মফ কালারের ছিল। এই ড্রেসটার প্রাইস ছিল 3800 টাকা। সো প্রাইস আমার কাছে একটু বেশি লেগেছে, বাট কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আঘানুরের এই কালেকশনগুলো কিন্তু খুবই চলছে। আর এই ড্রেসটার প্রাইস ছিল 3200 টাকা। হোয়াইট কালারের এই ড্রেসটার প্রাইস ছিল 2800 টাকা। আর এইখানে যে আঘানুরের কালেকশনটা দেখতে পাচ্ছেন একদম নেভি ব্লু কালারের, এই কালারটার আমার অনেক পছন্দ হয়েছে। এই ড্রেসটার প্রাইস ছিল 4000 টাকা এবং এইখানে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটাও অসম্ভব সুন্দর, এটারও প্রাইস ছিল 4000 টাকা। ম্যাক্সিমাম কিন্তু প্রাইস ছিল 3800 থেকে 4000 টাকা। মানে মোটামুটি আপনার বাজেট যদি 4000 টাকার মধ্যে হয়ে থাকে আপনি এখান থেকে সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। আর আঘানুরের এই কালেকশনগুলো কিন্তু সবগুলোই টু পিস ছিল। আমার প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লেগেছে। এই মেজেন্টা কালারটা তো জাস্ট ওয়াও।
এত কালেকশন দেখে প্রত্যেকটা ড্রেস নিতে ইচ্ছা করছে আমার।
আর এই পার্পল কালারটাও ছিল অসম্ভব সুন্দর।
এইবার ঈদে কেন জানি আমার ব্ল্যাক কালারটাই এত বেশি পছন্দ হচ্ছে, যদিও প্রচণ্ড গরম।
এই ব্ল্যাক কালারটা তো আমার অবশ্যই নিতে হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যাক, আর এইটা ছিল একদম কলিজা কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর ছিল। এদের কালেকশনগুলো খুবই সুন্দর। মানে আমি এই ঈদে মনে হয় যতগুলো দোকান ঘুরেছি তার মধ্যে এদের আঘানুরের কালেকশনগুলো আমার খুবই ভালো লেগেছে। বাজেট অনুযায়ী আমার মনে হয় খুবই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, take care, bye bye.